বীরনগর চ্যাটার্জী নোবেল স্কুলের পক্ষ থেকে একটি সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল। এটি চ্যাটার্জি নোবেল স্কুলে নববর্ষের পুজোতে পদার্পণ করলো। পুজোকে নিয়ে সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্কুলের স্টাফেজের মধ্যে টান টান উত্তেজনা ছিল। এই অনুষ্ঠানটি প্রথমে পুষ্পাঞ্জলি, তারপর ছোট্ট কচিকাঁচাদের নিয়ে নৃত্য অনুষ্ঠান এবং স্টাফ ম্যানেজমেন্টের পক্ষ থেকে এইরকম অনুষ্ঠান ভবিষ্যতেও হবে বলেই আশ্বাস দেওয়া হয়েছে।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Aranghata থেকে আসে, দত্তফুলিয়া থেকে আসে, তো এইখান থেকে বাচ্চারা আসে। তো ট্রান্সপোর্ট আমরা যে প্রোভাইড করতে পারিনি, প্রোভাইড না করা সত্ত্বেও প্রায় 600 থেকে 650 বাচ্চা আমাদের স্কুলে আসাটা, এটা সত্যি খুব কমেন্ডেবল। কারণ পেরেন্টসরা এটা খুব ভালোভাবে নিয়েছে, যেটা আমার ভালো লাগলো ব্যাপারটা। কেন বেসিক্যালি সরস্বতী পুজোটা একটা ইমোশন, সারা জীবন এটা মনে থাকবে সবার। এই ক্লাস, এই ধরুন একটা প্রোগ্রাম করাটা, এই ভোগ খাওয়া, এই জিনিসগুলো একটা ইমোশনের মধ্যে পড়ে। তো সেটাকে আমরা জাস্ট কাল্টিভেট করতে চেষ্টা করেছিলাম এবং খুব সাকসেস প্রোগ্রামটা। আমরা সত্যি একটা অন্যরকম, এটা সারা জীবন মনে থাকে। পড়াশোনাটা তো থাকবেই, কিন্তু এই দিনগুলো, এই ছোট ছোট মুহূর্তগুলো সারা জীবন একটা বাচ্চার, একটা পেরেন্টসের, একটা স্টুডেন্টসের মনে থাকবে যে এগুলো হয়েছে স্কুলে। এবং এইগুলোর জন্যেই কিন্তু স্কুলে অ্যাটাচমেন্টটা বাড়ে, স্কুলের সঙ্গে বাচ্চার অ্যাটাচমেন্টটা বাড়ে কিন্তু এই মুহূর্তগুলোর জন্য। আজকে প্রতিটা বাচ্চা দূর থেকে এসছে এবং তারা খুব এনজয় করেছে। সকাল থেকে সে অঞ্জলি দিয়েছে, কিছু বাচ্চা হাতে খড়ি দিয়েছে আমাদের স্কুলে। তো খুব একটা ভালো মুহূর্ত এবং প্রত্যেকজন যে এতজন আমাদের সাপোর্ট দিয়েছে। দেখুন, আমি আজকে ভালো পুজো করলাম, ভালো ভোগ খাওয়ালাম, কিন্তু কেউ এলো না, তাহলে কি হতো ব্যাপারটা, কিন্তু আমরা সাকসেস পেতাম না। কিন্তু এই যে 600 থেকে 1000 বাচ্চা আজকে মানে পেরেন্টস তারা এসছে, বাইরের বাচ্চা 400, আমাদের স্কুলে 600-700 বাচ্চা যারা এসছে, তারা কিন্তু আমাদের এই প্রোগ্রামটাকে এত সাকসেসফুল করেছে যে আমরা ভাবতেও পারিনি যে এত এত পেরেন্টস আসবে। এবং আমরা খুবই খুশি। এবং আমরা চাইবো যে প্রতিটা স্কুলই সরস্বতী পুজোটা নিয়ে অফকোর্স ভাবে, কিন্তু আরও নতুন নতুন প্রোগ্রাম পরের বছর আমরা আশা করি আমরা করব। আমার নাম প্রতিম চ্যাটার্জি, আমি এই চ্যাটার্জি নোবেল স্কুলের ডিরেক্টর এবং আমরা এই বছরই ক্লাস 11-12 এর অ্যাফিলিয়েশন পেয়েছি আমাদের স্কুল থেকে। আমাদের স্কুলের এই বছর ক্লাস 10-এর বাচ্চা যাচ্ছে, পরীক্ষা দেবে, 11-12ও আমরা এবছর থেকে ভর্তি নেওয়া শুরু করেছি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.